আমার মেয়ের শরীরটা বেশ কয়েকদিন ধরে খারাপ রয়েছে, তবে আগের থেকে এখন বর্তমানে একটু ভালো আছে। তো যাই হোক, এই যে চলে এসেছি এখন ব্যালকনিতে, আর ব্যালকনিটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন সকাল সাড়ে এগারোটা বাজে। আদিশ্রীকে সঙ্গে নিয়ে আমি ছাদে এসেছি, আর এখন অনেকগুলো মৌসম্বি লেবু নিয়ে এসেছি। ভেবেছি এখানে বসেই ওকে খাইয়ে দেব। শীতকালের মিষ্টি মিষ্টি রোদ্দুর গায়ে পড়লে সত্যি খুব ভালো লাগে, সেই জন্যই মেয়েকে সঙ্গে নিয়ে ছাদে এসেছি। মৌসম্বি লেবুগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি ধুয়ে নিয়েছি, আর এখন আমি রস বের করে নেব, তারপর মেয়েকে খাইয়ে দেব। আমার মেয়ের বয়স যখন সাত মাস, তারপর থেকেই ওকে আমি মৌসুম্বি লেবুর রস খাওয়াচ্ছি, আজও খাওয়াই। ও খেতে খুব পছন্দ করে। আমার মেয়েকে অল্প করে স্নান করিয়ে দিয়েছি, তারপর এখন রেডি করিয়ে দিচ্ছি। ওর শরীরটা তেমন একটা ভালো নেই, মানে ভালো আছে তেমন একটা ভালো নেই। নাকটা একদমই বন্ধ হয়ে গেছে, ঠান্ডা সর্দি লেগেছে, সেই জন্যই এখন একটু ন্যাসোক্লিয়ার দিয়ে দিলাম, নাকটা খুলে যাবে, তাহলে ও খুব ভালোভাবে নিঃশ্বাস নিতে পারবে। বাচ্চার শরীর অসুস্থ থাকলে একজন মায়ের যে কতটা পরিমাণে কষ্ট হয় সে একমাত্র একজন মা-ই জানে। আমার মেয়ের শরীরটা অসুস্থ রয়েছে, সেজন্য আমার মনটাও তেমন একটা ভালো নেই। আদিশ্রীকে স্কুলে পাঠাতেও পারছি না, ভাবছি ওর শরীরটা ঠিক হয়ে যাক তারপর পাঠাবো। এদিকে দেখো আমাদের ক্যাপসিকাম গাছে কি সুন্দর ক্যাপসিকাম হয়েছে। আমি এখন সবজির খোসাগুলো এইভাবে এই ড্রামের মধ্যে রেখে দিচ্ছি, যখন সার হয়ে যাবে তখন গাছে দিয়ে দেবো। আর এদিকে চলে এসেছি এখন নিচে, নিচে এসে দেখছি আমার শাশুড়ি মা রান্না করছে। আমার মেয়ের দুপুরের খাবার রেডি করে নিয়েছে। এখানে রয়েছে সাদা ভাত আর ওলকপি আলু দিয়ে শিং মাছ দিয়ে তরকারি। এটাই আমার মেয়েকে খাইয়ে দেবো। আদিশ্রীকে খাওয়ানোর পরপর ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি।